হরে কৃষ্ণ। নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA। আপনি যদি তুলা রাশি অথবা তুলা লগ্নের হয়ে থাকেন তাহলে আপনারা জানতে পারছেন অর্ধবর্ষ রাশিফল, হাফ ইয়ারলি রাশিফল। আপনারা জানতে পারবেন জুলাই মাস থেকে ডিসেম্বর মাস, এই 6 মাস 2024 সাল আপনাদের কেমন যাবে। এই সময়কালের মধ্যে সমস্ত কিছু ক্ষেত্রে হালকাভাবে নেবেন না, সমস্ত কিছু ক্ষেত্রে কিন্তু প্রতিদ্বন্দ্বীর সম্মুখীন আপনারা হতে চলেছেন এই 6 মাস। এই 6 মাস আপনার তুলা রাশি অথবা তুলা লগ্ন, এই মুহূর্তে কালপুরুষের রাশিচক্রে যে সমস্ত গ্রহগুলো দীর্ঘদিন ধরে অবস্থান করে থাকে, যেমন দেবগুরু বৃহস্পতি, রাহু, শনি, কেতু, এই সমস্ত গ্রহ কিন্তু এই 6 মাসেও আপনার যেখানে অবস্থান করে আছে সেখানেই অবস্থান করে থাকবে। অন্যান্য গ্রহ অবশ্যই পরিবর্তন হবে, ঘর পরিবর্তন হবে। এই সময়কালের মধ্যে শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে আগস্ট মাসের দিকটা শরীর স্বাস্থ্যের একটু আপনাদের সমস্যা হতে পারে, মানসিক একটু টেনশান, দুশ্চিন্তা সেটি কিন্তু দেখাচ্ছে এই সময়কালের মধ্যে। এবং এই সময়কালের মধ্যে পারিবারিক কোনো রকম আপনাদের সমস্যা চলছে, জমি জায়গা বিষয়ে সমস্যা, সেরকম সমস্যার সমাধান হবে, হ্যাঁ সমাধান করতে পারবেন। এই সময়ের মধ্যে আপনাদের পড়াশোনার দিক থেকে বলতে হলে যেহেতু শনি পঞ্চম স্থানে অবস্থান করে থাকবে, এই 6 মাসেও থাকবে, তাই পড়াশোনার দিক থেকে খুব একটা খারাপ নয়। আবার আপনারা নভেম্বর মাসের দিকটা যারা কোনো রকম ওকালতি নিয়ে পড়াশোনা করছেন বা কোনো রকম মেশিনারি ইকুইপমেন্ট নিয়ে পড়াশোনা করছেন, টেকনিক্যাল, সে সমস্ত ক্ষেত্রে অবশ্যই ভালো। এবং যারা উচ্চশিক্ষা ক্ষেত্রে আছেন, উচ্চশিক্ষা ক্ষেত্রে আপনাদের সেপ্টেম্বর মাসের দিকটা যথেষ্ট আপনার মধ্যে এনার্জি থাকবে। আপনারা যারা কম্পিউটার হার্ডওয়্যার নিয়ে কোনো রকম কিছু করছেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের পড়াশোনা যথেষ্ট ভালো। ভালোবাসার সম্পর্ক বলতে হলে বিশেষ করে এই নভেম্বর মাসের দিকটা আপনাদের ভালোবাসার সম্পর্ক একটু কিন্তু সমস্যা হতে পারে। হ্যাঁ, ভালোবাসার সম্পর্ক সমস্যা হতে পারে, আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি সেটি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কোনো কারণে আপনাদের মধ্যে সমস্যা একটু বাড়তে পারে ভালোবাসার সম্পর্ক। আপনারা যারা বিবাহিত আছেন, এই সময়কালের মধ্যে আপনাদের বিবাহিত জীবন খুব একটা খারাপ নয়। আপনার সঙ্গে ছোটোখাটো সমস্যা হতে পারে, তবে আপনার পার্টনার যদি কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে থাকেন, অবশ্যই আপনি যদি স্ত্রী কোনো মহিলা এই ভিডিও দেখেন, অবশ্যই আপনার স্বামী কোনো রকম কর্ম করছে, বিশেষ করে আপনি যদি পুরুষ হয়ে থাকেন, আপনার স্ত্রী কোনো রকম যদি কর্মের সঙ্গে যুক্ত থাকেন, অবশ্যই এই সময়কালের মধ্যে যথেষ্ট কর্মক্ষেত্রের মধ্যে ব্যাপ্তি সেটি কিন্তু করতে পারবে বলা যেতে পারে। গ্রহের স্থিতাবস্থা এবং আপনাদের বিবাহিত জীবন খুব একটা খারাপ কিন্তু দেখাচ্ছে না, তবে সেপ্টেম্বর মাসের দিকটা একটু ভুল বোঝাবুঝি কিন্তু হতে পারে এই সময়কালটার মধ্যে। এই সময়কালের মধ্যে আপনাদের বিজনেস কেমন যাবে? দেখুন, এই সময়কালের মধ্যে বিজনেসের দিক থেকে বলতে হলে নভেম্বর মাসের দিকটা বিজনেস যারা করছেন, নতুন কিছু করার ভাবনা চিন্তা মনের মধ্যে অবশ্যই আপনাদের থাকবে এবং কিছু কিছু ক্ষেত্রে আপনারা কিন্তু অপরচুনিটি পাবেন। তবে একটি কথা বলে রাখি, প্রথমেই আমি শুরু করেছিলাম এই 6 মাস অপরচুনিটি অবশ্য পাবেন, তবে সমস্ত কিছু ক্ষেত্রে কিন্তু প্রতিদ্বন্দ্বিতার সম্মুখীন আপনারা হতে চলেছেন। তাই সমস্ত কিছু বিষয় হালকাভাবে নেবেন না। আপনাদের বিজনেস খুব একটা খারাপ নয়, বিজনেস ক্ষেত্র অবশ্য ভালো বলা যেতে পারে নভেম্বর মাসের দিকটা। তবে আপনারা সেপ্টেম্বর মাসের দিকটা মানসিকভাবে যে সমস্ত পরিকল্পনাগুলো করবেন সেগুলো কিন্তু হালকাভাবে নেবেন না, কারণ আপনি মানসিকভাবে একটি বিষয়ে যথেষ্ট মনন সংযোগ রেখে আপনি কার্যকারিতা রেখে এগিয়ে যাবেন, সেই সমস্ত ক্ষেত্রে ততটা কিন্তু ভালো ফল আপনি পাবেন না। তাই এখন থেকে মানসিকভাবে আপনি প্রিপারেশান নিয়ে নিন, সমস্ত ক্ষেত্রে চেষ্টা একটু বেশি রাখতে আপনাদের হবে এই 6 মাস। ভাগ্যের দিক থেকে বলতে হলে অবশ্যই মানসিকভাবে কোনো কিছু ক্ষেত্রে আপনি যদি মনের মধ্যে দৃঢ়তা নিয়ে আসেন সেই সমস্ত ক্ষেত্রে আপনি করতে পারবেন। সেপ্টেম্বর মাসের দিকটা মনের মধ্যে যথেষ্ট এনার্জি থাকবে, সমস্ত কাজের ক্ষেত্রে একাগ্রতা দেখতে পাওয়া যাবে, তাই চেষ্টা নিজের মধ্যে যথেষ্ট থাকবে। কর্মের দিক থেকে বলতে হলে আপনারা যারা কর্মের জন্য চেষ্টা রাখছেন অবশ্যই নভেম্বর মাসের দিকটা আপনাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা আছে। তবে সেক্ষেত্রে টেকনিক্যাল যদি কিছু জানেন অবশ্যই আপনাদের ক্ষেত্রে অগ্রাধিকার সেটি বলা যেতে পারে। এই সময় এই সেপ্টেম্বর মাসের দিকটা আপনার মায়ের যদি শরীর স্বাস্থ্যে কোনো রকম সমস্যা থাকে একটু কিন্তু চিন্তা বৃদ্ধি হচ্ছে, এবং পূর্বেই বলেছি পৈতৃক বিষয়ে কোনো রকম সমস্যার সমাধান হতে চলেছে, সেটি সেপ্টেম্বর মাসের দিকটা। পারিবারিক কোনো সমস্যার সমাধান সেটি হতে চলেছে, বা আপনি কোনো রকম ঘর কিনবেন বা ভূমি কিনবেন সেই সমস্ত ক্ষেত্রে জটিলতা আছে সেটি কাটার সম্ভাবনা থাকছে। অষ্টম স্থানে দেবগুরু বৃহস্পতি যেমন অবস্থান করে আছে তেমন কিন্তু থাকবে, এবং দেবগুরু বৃহস্পতি আপনার অষ্টম স্থানে অবস্থান করে দৃষ্টি দ্বাদশ, দ্বিতীয় এবং চতুর্থ স্থানে থাকছে। তাই কোনো রকম দীর্ঘদিনের কোনো রকম সমস্যা, পারিবারিক সমস্যা সেটি যেমন সমাধান আপনাদের হচ্ছে, এবং আপনারা যারা কোনো কিছু বিক্রি করতে চাইছেন সেখান থেকেও আপনি আর্থিক লাভবান হতে পারেন। এই 6 মাস গ্রহের যা স্থিত অবস্থা, জটিলতা যেগুলো ছিল সেগুলো কিন্তু কাটার সম্ভাবনা থাকছে সেটি বলা যেতে পারে। এবং শনি যেমন আপনার পঞ্চম স্থানে অবস্থান করে থাকবে, মানসিকভাবে অনেক কিছু ক্ষেত্রে আপনি মনের মধ্যে দৃঢ়তা নিয়ে আসবেন, এনার্জি নিয়ে আসবেন, আশা রাখবেন, যেহেতু শনি আপনার যোগকারক গ্রহ এবং দৃষ্টি যেমন ছিল তেমন থাকছে সপ্তম স্থানে, আপনার সাফল্য স্থানে এবং দ্বিতীয় স্থানে থাকছে।
তাই আপনি মানসিকভাবে স্থিতাবস্থা অবশ্যই রাখবেন, কোনো কিছু ক্ষেত্রে মনোনিবেশ অবশ্যই থাকবে। তবে কিছু কিছু ক্ষেত্রে এমন এমন কিছু ঘটনা ঘটবে যার ফলে আপনাকে কিন্তু দ্বিতীয়বার চিন্তা করতে হতে পারে এই 6 মাস গ্রহের যা স্থিতাবস্থা সেটি বলা যেতে পারে। এবং সবথেকে আপনাদের দিক থেকে বলতে হলে রাহু যে ষষ্ঠ স্থানে আছে এটি আপনাদের ক্ষেত্রে ইতিবাচক বলা যেতে পারে। তবে রাহু ষষ্ঠ স্থানে থাকলেও বিশেষ করে নভেম্বর মাসের দিকটা আপনারা যারা কর্মক্ষেত্রের মধ্যে আছেন, কর্মক্ষেত্রে অপরচুনিটি অবশ্যই কর্ম পাবেন। তবে এই সময়ের ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে যারা চেষ্টা রাখছেন কোনো রকম অসৎ ব্যক্তির আপনারা কাছে পড়ে যেতে পারেন। তাই কর্ম যারা চেষ্টা রাখছেন, নিজে কি জানেন সেই কর্মদক্ষতার উপরে ভরসা রেখে এমন কোনো কাজের অপরচুনিটি যদি আসে অবশ্যই করবেন। কারণ কোনো কিছু কল্পনার মধ্যে এমন কোনো কর্ম যদি আপনাদের জীবনে আসে যেটি আপনি নিজেও ভাবছেন না যে এরকম আপনার জীবনে হতে পারে, কেউ আপনাকে প্রলোভন দিতে পারে, এরকম আপনাকে প্রলোভন দিয়ে কর্মের জন্য অফার আপনাকে করতে পারে, তবে সেক্ষেত্রে আপনাকে কিন্তু সিদ্ধান্ত নিতে হবে। কারোর কিন্তু আপনি জালে জড়িয়ে পড়তে পারেন, অসৎ ব্যক্তির জালে, মনে রাখবেন। এর পরবর্তী ক্ষেত্রে নভেম্বর মাসের দিকটা আপনাদের সমস্ত কিছু ক্ষেত্রে একটু বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে, কারণ মানসিকভাবে আপনার চিন্তাভাবনা একরকম কিন্তু বাস্তবিক ক্ষেত্রে ঘটবে আর একরকম। তাই মনের মধ্যে একটু দ্বিধাদ্বন্দ্ব শুরু থাকবে, আপনার মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব থাকবে যে আপনি ভাবছেন সেরকম কিন্তু হচ্ছে না, তার অন্যরকম কিছু ফল আপনারা পাচ্ছেন, এরকম কিন্তু মনের মধ্যে আপনাদের আসবে। এমন এই নভেম্বর মাসের দিকটা মনের মধ্যে এমন হবে, আপনি কোন দিকে সিদ্ধান্ত নেবেন একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকবেন। আপনার মন একরকম চাইছে কিন্তু আপনি একরকম চাইছেন, এইরকম একটু আপনাদের মধ্যে কনফিউজ দেখতে পাওয়া যাবে, সেটি অবশ্যই নভেম্বর মাসের দিকটা। এবং আপনারা যারা বিদেশ যাবেন ভাবছেন, কোনো রকম সমস্যার মধ্যে পড়ছেন কাগজপত্র ইত্যাদি ক্ষেত্রে, সেই সমস্ত ক্ষেত্রে সমস্যার সমাধান অবশ্য হচ্ছে এই 6 মাস, সেটি বলা যেতে পারে। এই 6 মাস যে সমস্ত গ্রহগুলো দীর্ঘদিন ধরে অবস্থান করে আছে অবশ্যই আপনার যেমন আছে তেমন থাকবে। আর্থিক দিক থেকে বলতে হবে যে বিষয়টা হলো, আর্থিক দিক থেকে অবশ্যই আর্থিক দিকে আমি পূর্বেই বলেছি কিছু পৈতৃক সম্পত্তি আপনারা পেতে পারেন। তবে এই সময়কালের মধ্যে মনে রাখবেন কিছু আপনার জমানো অর্থ, সেই সমস্ত অর্থ ব্যয় করতে কিন্তু একটু দেখা যাবে। তাই অবশ্যই বুঝে শুনে প্রয়োজন হলে অবশ্যই ব্যয় করবেন, তবে অতিরিক্ত কোনো কিছু প্রয়াস রেখে কারোর প্রলোভনে যদি পা দিয়ে ব্যয় করেন সেক্ষেত্রে কিন্তু সমস্যায় পড়তে পারেন এই 6 মাস তুলা রাশি অথবা তুলা লগ্নের যারা আছেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।